হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে তোমাদের জানাই welcome. অনেক দিন পর আজ ভিডিও করছি। তো চলো, ঘুম থেকে উঠে গেলাম প্রায় নটার দিকে। বাপের বাড়িতে এটাই হয়, আর আমি বাপের বাড়িতে অনেক দিন ধরেই রয়েছি। তো চলো বিছনাটা গুছিয়ে নিলাম, ঝটপট করে করে নিচ্ছি।
একটু ভিডিও।
আর অনেক দিন পর ভিডিও করছি, ভীষণই ভালো লাগছে। ভাবি যে ভিডিও ডেলি ব্লগ ভিডিও দেবো, কিন্তু আগে তো প্রতিদিনই দিতাম, কিন্তু এখন আর দেওয়া হয় না। তো আজকে খুব ইচ্ছা হচ্ছিল, তো তো আর কি। তো দেখো আজকে বাইরে অনেক রোদ্দুর উঠেছে, মানে ভীষণই রোদ্দুর উঠেছে, অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছিল। তো নিচে চলে এলাম, নিচে এসে এই যে ব্রাশ কলগেট নিয়ে ব্রাশ করব, ফ্রেশ হয়ে নেব। এবার চলে এসেছি, ফ্রেশ হয়ে স্নানও করে নিয়েছি। তার জন্য আর কি আমি সকালবেলা স্নান করে নিই প্রতিদিনই। তো চলো এখন কিছু খাওয়া যাবে, দেখা যাক কি আছে না আছে। তো তারপরে ভাবলাম যে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। এই যে আমার দাদা ভাই নিয়ে এসেছে এই গাছগুলো, কোথা থেকে জানি না, কিন্তু ভীষণই ভালো লাগছে। কার কার বাড়িতে এরকম গাছ আছে অবশ্যই জানিও। এই গাছগুলো কিন্তু বাড়িতে থাকলে কিন্তু ভীষণই ভালো লাগে। দেখো একটা ফুলও ফুটেছে এখানে, ভীষণ ভালো লাগছে আমার, মানে আমার খুবই ভালো লাগে। কার কার বাড়িতে তোমাদের আছে অবশ্যই কিন্তু জানি। দেখো রান্নাঘরে চলে এসেছি, আর রুটি তরকারি করব। রুটি বেলা হয়ে গেছে, আর এদিকে ছেঁকে নেব। তো তারপরে ছাঁকার পরে আর কি তরকারিটাও বসিয়ে দেবো। তো তরকারির সবজি টবজি সব মা কেটে দিয়েছে। এই যে রুটি করা হয়ে গেল, আর এদিকে দেখো তরকারিটা বসিয়ে দিয়েছি। হলুদ ছাড়াই আর কি তরকারি করব। হলুদ ছাড়া তরকারি কে কে খেতে ভালোবাসো অবশ্যই জানিও, আমারও ভীষণ ভালো লাগে। আর সকালে এটাই খেয়েছি, সকালে তো খাওয়া হয়নি, প্রায় বারোটা সাড়ে বারোটা বেজে গেছিলো খেতে খেতে। তো আমি একটু ঢং করে ভিডিও করে নিলাম। তো দেখো তরকারিতে জল ঢেলে দিলাম, তো তরকারিটা এবার হয়ে যাবে ঝমাঝম। এখানে তরকারিও হয়ে গেছে, আর আমি সকাল থেকে এখনও কিচ্ছু খাইনি, তো তার জন্য রুটি তরকারি খেয়ে নিলাম। আর এদিকে দেখো সয়াবিন আর ভাতটা বসিয়ে দিয়েছি, সয়াবিনটা সেদ্ধ হচ্ছে আর ভাত হচ্ছে। তো তার মধ্যে ভাবলাম যে আমি রুটি তরকারিটা খেয়ে নিই। সকাল থেকে কিচ্ছু খাইনি, এখন বাজে সাড়ে বারোটা মতো। তো রান্নাবান্না আমার সব কমপ্লিট হয়ে গেছে। কি কি রান্না করেছি? ভাত, পটলের ঝাল আর সয়াবিনের তরকারি, এই হচ্ছে আজকের মেনু। তো চলো রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেল, সয়াবিনের তরকারিটাও কিন্তু বেশ সুন্দর হয়েছিল। তো দেখো এই গাছগুলো কিন্তু আগেও দেখিয়েছিলাম, নিচে ছিল, এবার এনেছি উপরের ঘরে।
ওয়াও, কত সুন্দর লাগছে দেখো,
উপরের ঘরে জানলার ধারে রেখেছি, জাস্ট বাউ লাগছে।
দারুণ লাগছে।
তোমাদের কারবার কার কার বাড়িতে আছে অবশ্যই জানিও। আর আজকের মিনি ব্লগটা এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।